চলো নৌকার দিকে যাওয়া যাক নাকি? হ্যাঁ, কাঠ নিতে হতো, একটু কাজটা সেরে নি। ওই ওই নদীর কুলির দিকে দেখো মরা গরান গাছ আছে, ওই না ওই ভালো জ্বলবে না নাকি? এই যে এখানেও গরান আছে, আমি আসতেছি, আমি একটুখানি এইটা সেরে আসি। হুম,
হ্যাঁ
এই হয়ে গেছে আমার, আমি আসতেছি। এই শুকনো গোরান তুলতেই হবে, তা নাহলে জ্বলবে না ঠিকঠাক। এখন আসছে ঢেউ। হ্যাঁ, না ওই সাইডে দেখো মরা মরা গোরান গাছ আছে না, ওই দেখো।
বোতল দেওয়া যায় কি?
হ্যাঁ, এখান তো দেখা যাচ্ছে নাকি?
বোতল
আর একটু বাঁ দিকে যেতে হবে আমাদের।
মেশিনের মাথায় একটু টাইট দিতে।
ওই যে চ্যাসিস করা যে ই বয়সে না মেশিন, অতটুক মাপ নিয়ে যাব, নিয়ে দুটো কাঠ আমি কাটাই রাখবো। তুই যেদিন যাবি কাঠ দুটো নিয়ে আসবি, এরকম এতটুকু এতটুকু করে কেটে কেটে রেখে, আর তুই তো সেদের তো দুটো কাটিয়ে নিতে পারবি, ওইভাবে বসাই দিতে হবে মেশিন, বুঝতে পেরেছিস?
হুম হুম হুম। ওই কাঠটা ভালো হয়েছে, তুই যত টাইট দিবি না ওই যে বিজি বিজি যায় না, দেখায় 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 কাঠ।
হুম, না না ও কাঠ না, ওনে ই কাঠ দিয়ে দেবো দুইখানা, ওই মাপে শাল কাঠ দিয়ে দেবো, বুঝতে পেরেছিস?
হুম হুম।
ও শাল কাঠ দিলে জলে থাইয়ে কিচ্ছু হবে না, জলে দাও জানে দাও কিচ্ছু হবে না।
কারণ ওই যে জলে ভিজে যাচ্ছে আর মেশিন বুঝলি।
ওই তো আমাদের কাঠ তো বেশি লম্বা না, দেখলাম তো 2 2 2.5 ফুট লম্বা রয়েছে।
হ্যাঁ।
তা 5 ফুটে এখন কাঠ কিনতে নাই 500 টাকা যাবে না, কিন্তু ওই মেশিন নড়লেই হবে না, বুঝতে পারছো? আমি ওই মাপ নিয়ে যাব, মাপ নিয়ে কেটে লাইন করে রেখে দেবো, দিলে তুই হচ্ছে যখন যাবি তখন এই এই দেখ একখানা, এই যে এখানে গোরানের শুকনো না জ্বলবে,
না এ ভালো না।
এই মাথার দিক দিয়ে ওয়ান দেখতি না, এই মাথার দিক দিয়ে
তুই এক কাজ কর, আবার তোর তো আবার নেওয়া না, তুই ওই নৌকো চল।
না রে ভাই, ও পরে নিবি তাই ওই ওই তুলিয়ে নে তারপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমি কাঠ নেই, ও সেরকম করে পারা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চল। ওই সাইড টাইডে ধরলে ওই সমস্ত জায়গায় পাওয়া যাবে না, না তো চলো, এখন কাঠ নেই, তাহলে চলো নৌকো চলো।
বাড়ি যাওয়ার জন্য এই মাল কিছু নিয়ে যাবো আমি।
ঠিক আছে, এরকম শুকনোতা নিতে হবে, তাহলে তোমার কোনো সমস্যা নেই।
শুকনো শুকনো কেটে কেটে।
হুম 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 ঘর বানাবি তো?
হুম
সে ঠিক আছে, তোমার এইরকম মরা তো 6টা হলিয়ে যাবে, তাই না?
হুম
দেখো এই যে তুমি এরকম মরা, এই যে এই মরিয়া এই যে ভেঙে ভেসে যাচ্ছে, তুমি যদি এরকম নাও তা তোমার কেউ কিছু বলবে না, বুঝছো? এইরকম তোমার আছে যদি 6টা নিয়ে যাও, তোমার তো সমস্যা নেই। তুই কায়দা করে ফুটিয়ে ঘর বানানো যাবে তোর দেশে, আমি দেবানি কায়দা করে।
মোটা থেকে ছটা নিয়ে গেলে হয়ে যাবে না?
হ্যাঁ, আমি তো তোরা সেইটাই কই। চ বসিগুলো টেনে তুলে দিয়ে তারপরে ই করি গে। বাহ,
হয়তো মেশিন করে নামবো, ওই নাট টাইট দেবো, স্টার্ট দেবো, নাহলে ও মেশিন স্টার্ট দেওয়া যায় না।
হুম, দেখ বলি যে মামা নতুন নাট লাগাই দিছি।
নতুন লাট তো লাগানো, তুমি দেখো ওই কাঠ তোমার ইয়ে যে ওই ইয়ে আছে সব,
স্টিলের ওয়াশার এনবে, স্টিলের ওয়াশার
হুম, আরে স্টিল ঠিক আছে, কাঠ যে শেষে যে কাঠটা না, ওই কাঠটা টাইট দিলে নিয়ে ঢুকে যাচ্ছে।
নিচে ওয়াশার না দিলে থাকছে
ওটা ওয়াশার দেওয়া আছে, তুমি বোঝো না। ওই কাঠটাই আছে নরম কাঠ, মেশিন চললে ঝাঁকায় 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 কাঠটা আসছে তোমার ধুয়ে যাচ্ছে।
ওই তো, ও আমি মাপ নিয়ে যাবো না কাঠের, বুঝছিস? নিয়ে আমি ওই তুই যেদিন যাবি কাঠ দুটো নিয়ে আসবি, একদম ওই মাপে ছোট করে যে মাপে আছে ওই মাপে কেটে রেখে দেবো।
তোমার জল আছে নাকি আর ডোরাই?
কোথায় গিয়ে অল্পটুকু থাকলে
আর নামতে হবে, নাহলে ভিজে যেতে হবে না, ওই টাইট দিতে প্যান্ট ট্যান্ট ভিজে যাবে না।
মানে
এই গোড়াদের আগে আগে যা বোড়া রয়েছে এই কেটে দিলি, কিন্তু রান্না রান্না হয়ে যায়।
নেবানি।
এখন পায়খানা করে মানে গমের খিদে লাগে।
আমি ও যা কয় বড়া
তা তুই করলি কেন পাইখানা? তোরা তো কইছি কম করে করিস কেন, 250 গ্রামের মতো করিস। তুই যদি
বড়া কি কয়, পায়খানা করা মানে খিদে লেগে যাচ্ছে।
যা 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 যা, আমি তুলে দিলাম,
এখন ভুল করে তাহলে এখন আবার ঢুকাই দাও।
তুলে দেবো কি?
হ্যাঁ না মামা বেশি যাবে না।
এই গ্রাফিকে তুলবো?
এই দেখা যাচ্ছে না তো
আজকে রান্না বান্নার পাল্লা করে তোমার তো খাওয়ার চিন্তা করতে হবে না।
কি যে বাড়া করবা না তা তো বুঝতে পারছিস না।
কেন?
মাছ নেই।